জাহাজে কিছু হাজি পাঠাতে চেয়েছিলাম, আমাদের দেশে জাহাজ নাই, জাহাজ নাই। সৌদি গভর্নমেন্ট পারমিশন দিয়েছে, জাহাজ নাই। তো জাহাজের জন্য কর্ণফুলী শিপ বিল্ডার কালকে আমার সাথে কথা হয়েছে, 2025 সালে পারি নাই, 26 সালে ততদিন পর্যন্ত যদি আমরা ক্ষমতায় থাকি, 26 সালে জাহাজ যোগে হাজি পাঠাতে পারে কিনা প্রাণপণ চেষ্টা করে যাব। এবং আমি এবারও সৌদি হজ মন্ত্রীকে বলেছি, 50 ভাগ হাজি বাংলাদেশ বিমান বহন করে, 35 ভাগ বহন করে সৌদি আরাবিয়া, 15 ভাগ বহন করে ফ্লাই নাস। আমি ওনাকে বলেছি, কোনো কর্তৃপক্ষ যদি বেশি দামে ভাড়া দাবি করে, আমরা থার্ড ক্যারিয়ার নিতে পারি কিনা। তিনি আমাকে বলেছেন, আপনি লিখিতভাবে আমার চিঠি দেন, এটা যদি পাই, বাংলাদেশ বিমান অথবা আর কেউ যদি ভাড়া বেশি চায়, আমি আমিরাটস ভাড়া করব, আমি কাতার এয়ারওয়েজ ভাড়া করব এবং গালফ এয়ার ভাড়া করব। আমার দেশের হাজিরা যাতে একটু কম পয়সায় হজ করতে পারে, আমি অত্যন্ত সচেতন। আমার মন্ত্রণালয়ের অধীনে যদি কেউ ঘুষ খায়, আপনি যদি প্রমাণ দিতে পারেন, আমি তাকে সাসপেন্ড করে দেব। আমি এটা স্পষ্ট করে বলেছি, স্পষ্ট করে বলেছি। আলহামদুলিল্লাহ, আমি আমার মন্ত্রণালয়ের অধীনে যত ডিপার্টমেন্ট আছে, খুব নেককার, পরহেজগার, আল্লাহর ওলি, দিনদার লোকদেরকে আমি মনোনয়ন দিয়েছি। আপনারা জানলে খুশি হবেন, Islamic Foundation is a board of governors, যাদের পরিচালনায় ইসলামিক ফাউন্ডেশন পরিচালিত হয়, এই পাঁচজন বড় আলেমের ভিতরে আমি চট্টগ্রাম শাহী জামে মসজিদ সম্মানিত খতিব আওলাদে রসুল হযরত তাহির জাবেরিকে আমি মেম্বার করেছি। আমি এই ব্যাপারে হযরত জনাব শাহজাহান চৌধুরী এমপির সাথে কথা বলেছি। এরকম পাঁচজন বড় আলেম পদাধিকার বলে উপদেষ্টা হিসেবে আমি চেয়ারম্যান, এবং আলহামদুলিল্লাহ গত মিটিংয়ে আমরা ইতিবাচক অনেক সিদ্ধান্ত নিয়েছি। ফেব্রুয়ারি মাসে আমাদের আবার মিটিং আছে, হযরত যাবেন, আমরা আরো সিদ্ধান্ত নেব। এবং আমরা এই সিদ্ধান্ত নিয়েছি, বিগত 16 বছরে ইসলামিক ফাউন্ডেশনকে যারা বেচা বিক্রি করেছে, নয়ছয় করেছে, হাইকোর্টের বিচারপতির নেতৃত্বে তদন্ত কমিটি গঠন করে আইনানুগ ব্যবস্থা নেব আমরা। একমাত্র আমরা আল্লাহকে ভয় করি, আল্লাহর রহমত কামনা করি। এদেশের তৌহিদি জনতা আমাদের সাথে আছে, এটাই আমাদের শক্তি। ইনশাআল্লাহ আজিজ পরামর্শ দেবেন, বুদ্ধি দিবেন। এবং ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর আন্দরকিল্লায় থাকেন, ওনার কাছে বলবেন, আমাদের কাছে চলে আসবে। এবং যাকে মহাপরিচালক করেছি, তিনি একজন আলেম মুফতি, তিনি খুলনা নারী ও শিশু আদালত ট্রাইব্যুনাল নম্বর 3-এর বিচারক, জেলা জজ, দায়রা জজ, ওনাকে এনেছি। ওয়াকফ প্রশাসনে একজন অ্যাডিশনাল সেক্রেটারি দিয়েছি, উনি অত্যন্ত পরহেজগার মানুষ, ঘুষ খান না। এই জঞ্জাল একদিনে করতে পারবো না, তবে জঞ্জাল পরিষ্কার করার কাজ শুরু করেছি। আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন, আমাদেরকে গাইড করবেন, আমরা যাতে আমার মন্ত্রণালয়, আমার আন্ডার যে আমার মন্ত্রণালয়, এটা যাতে আমি সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করতে পারি, এরকমভাবে আপনারা পরামর্শ দিবেন। আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছেন যে আমরা এমন এক নির্বাচন দেব আগামীতে, যেটা হবে ফেয়ার, ফ্রি, ইম্পার্শিয়াল, ঐতিহাসিক নির্বাচন হবে আগামীতে। দিনের ভোট রাতে হবে না, দিনের ভোট দিনে হবে। এদেশের জনগণ যাকে ভালো মনে করেন তাকে ভোট দেবেন, ভোট দেবেন। ভোট নিয়ে কোনো কারচুপি হবে না। কোথাও যদি কেউ যদি ব্যালট বাক্স চুরি করে নিয়ে যায়, মুহূর্তের ভিতরে আমরা সেই সেন্টার বন্ধ করে যাব। আপনারা নিশ্চিন্ত থাকুন, আমরা এই দেশকে বৈষম্যহীন, সুন্দর, ইনসাফ ভিত্তিক একটা দেশে পরিণত করতে চাই এবং একমাত্র কোরআনের আদর্শ, কোরআনের আলো ঘরে ঘরে যদি জ্বালিয়ে দিতে পারি, একটা বৈষম্যহীন রাষ্ট্র, একটা বৈষম্যহীন সমাজ আমরা উপহার দিতে পারব। সম্মানিত হাজিরিন, আসুন কোরআনুল করিমকে ধারণ করি। চারটে কাজ আমাদের করতে হবে। 1 নম্বর, বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত। মান কারা আল কোরআন হারফান ফালাহু আশরু হাসানাত, এক এক করে 10টা করে নেকি, শুদ্ধ কোরআন চর্চা। আলহামদুলিল্লাহ, শুদ্ধ কোরআন চর্চার ব্যবস্থা আছে। 2, ফাহামে কোরআন, কোরআনকে বুঝতে হবে। ইয়াসিন, জুমার, তওবা, নূর, মায়েদা, বাকারা, ভিতরে কি? What is the message of the Lord Provident? ভিতরে আছে কি, এটা আমার জানতে হবে। কোরআন অনুধাবন। 3, কোরআনের আদেশ নিষেধ, আওয়ামের নওয়াহি মেনে চলতে হবে। 4 নম্বর, কোরআন জিন্দা থাকে এইরকম যত প্রতিষ্ঠান আছে, মাদ্রাসা আছে, তাফসির মাহফিল আছে, মসজিদ আছে, এগুলোর সাথে আমাদের সম্পৃক্ত থাকতে হবে। চারটে কাজ যদি আমরা করি, কোরআন আমাদেরকে আলোর পথ দেখাবে। আমি আবারও বলছি, এই সমাজকে যদি পরিবর্তন করতে চাই, আমরা ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে যদি শান্তি পেতে চাই, সুখ পেতে চাই, স্থিতিশীলতা পেতে চাই, কোরআনের আদর্শের বিকল্প নাই। সম্মানিত হাজরিন, আপনারা জেনে খুশি হবেন, আমি আজকে সকালে 560 পৃষ্ঠার আমার একটা কিতাব বেরিয়েছে, যেটা কোরআনের আদর্শ, হাদিসের আদর্শে লিখিত। 560 পৃষ্ঠা কোরআন হাদিসের দলিল ভিত্তিক ইসলামী বিধিবিধান, এটা বেরিয়েছে আজ সকালে। আমি একটা ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবের হাতে দেব, আন্দরকিল্লায় পাবেন। আগামী এক মাসের ভিতরে নারীর অধিকার, নারী জাতির অধিকার, সম্মান, মর্যাদা নিয়ে আমার আরেকটা বই বের হবে। আপনাদের সহযোগিতা চাই। আল্লাহ যেন আমাদের কলমে, আমাদের জবানে, আমাদের দিলের মাধ্যমে এই জাতির আমরা সেবা করতে পারি। আমি আশাবাদী, পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে একটা সুন্দর, স্থিতিশীল, বৈষম্যহীন সমাজ আমরা উপহার দিতে পারবো। ইঞ্জিনিয়ার সাহেবরা আসছেন। আমরা এই মসজিদের ব্যাপারে 10 কোটি টাকা কুয়েতের দেওয়া আমাদের ফান্ডে আছে। আমরা চেয়েছিলাম জানুয়ারি মাসে আমি উদ্বোধন করব, কিন্তু ইঞ্জিনিয়াররা বলছেন আমাদের একটু হাতে সময় দেন, আমরা একেবারে রাস্তা থেকে বিল্ডিং করে শেষ মাথা পর্যন্ত করব, যাতে হাজার হাজার মানুষ এক ইমামের পিছনে নামাজ আদায় করতে পারে। আলহামদুলিল্লাহ, কাজ চলছে, প্রতি মাসে আমরা মিটিং করছি। আমরা আশা করছি কয়েক মাসের ভিতরে আন্দরকিল্লা শাহী জামে মসজিদে একটা দৃষ্টিনন্দন আইকনিক মসজিদ চট্টগ্রামের জন্য আমরা উপহার দিতে পারবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এবং আলহামদুলিল্লাহ, আপনারা জেনে আরো খুশি হবেন, বাইতুল মোকাররম জাতীয় মসজিদ 110 কোটি টাকা খরচ করে আমরা বিউটিফিকেশনের কাজ শুরু করেছি এবং এটা ফিজিবিলিটি স্টাডি চলছে। ইনশাআল্লাহ আজিজ, আমরা দায়িত্বে থাকতে শেষ করতে না পারলেও শুরু করে দিয়ে যাব। আপনারা সহযোগিতা করবেন, যে যে পরামর্শ আমাদেরকে দিবেন, যে দাবি দাওয়া জানাবেন, আমরা ইনশাআল্লাহ প্রস্তুত থাকব। স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা, আমি নয়া দিগন্তে দুটা আর্টিকেল লিখেছি গতকাল বৃহস্পতিবার। আমাদের মন্ত্রিসভার বৈঠক ছিল, ক্যাবিনেট মিটিং ছিল। আমি শিক্ষামন্ত্রীকে বলেছি, স্যার, বাই ফেজেস, পর্যায়ক্রমে এবতেদায়ী মাদ্রাসাগুলোকে জাতীয়করণ করে দেন। তিনি বললেন, এটা আস্তে আস্তে আমরা করে দেব। আমরা আপনাকে আশ্বাস দিতে চাই, ইনশাআল্লাহ আজিজ, পর্যায়ক্রমে এই স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসাগুলোকে আমরা জাতীয়করণ করে দেব। আরো আগে করতে পারতাম, ব্যাংকে টাকা নাই, টাকা নাই।
সব ব্যাংকে লাল বাতি। ব্যাংকে যদি টাকা থাকতো, এবতেদায়ী মাদ্রাসার লোকেরা আমার সাথে দেখা করছেন, তখনই আমরা করে দিতাম। দোয়া করেন, এই 6 মাসের ভিতরে যত লেনদেন আমরা করেছি হাজিদের টাকার জন্য, আমি পরশু বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে বলেছি, আপনি 288 কোটি টাকার বিপরীতে যত রিয়াল আছে সন্ধ্যার ভিতরে সৌদি আরবে পাঠান। তিনি বলেন, পাঠাবো। 3 দিন পরে আপনি 300 কোটি টাকার বিপরীতে যত সৌদি রিয়াল আছে সৌদি ফান্ডে জমা দেন। তিনি বলেন, দেব। যেতে দেরি হচ্ছে কেন? আমরা রিজার্ভে হাত দিচ্ছি না, রিজার্ভে টাকা আসে জমতেছে, মার্কেট থেকে তুলে আমরা সমস্ত লেনদেন পরিষ্কার করছি। আমরা চলে যাওয়ার পরে যারা আসবেন, তারা যাতে দেশ পরিচালনার ক্ষেত্রে বিপদে না পড়েন, আমরা এরকম একটা সচ্ছল সাস্টেইনেবল ইকোনমি রেখে যাচ্ছি। এবং আলহামদুলিল্লাহ, অত্যন্ত ডেডিকেশনের সাথে প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের মাধ্যমে আমরা আপনাদের প্রদত্ত দায়িত্ব পালন করে যাচ্ছি। দোয়া করবেন, আল্লাহ তাআলার রহমত যেন শামেলে হাল হয়। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।